আমরা যাব কোন দিকে?
Trinivananthapuram Town, Kannur Junction Kasaragod Vande Bharat Express Thiruvananthapuram Central
এটা মনে হচ্ছে বন্দে ভারত। এটা বন্দে ভারত, বন্দে ভারত আমি ফার্স্ট টাইম দেখছি। এই সাইড দিয়ে এসো। রবিবারের সকালবেলা, রবিবারের সকালবেলা, সকাল ঠিক না ভোরবেলা, ওই গেট খুলে দিয়েছে। রবিবারের ভোরবেলা, এখন 5:15 বাজে, আমরা সবাই বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের ট্রেন সামনে দাঁড়িয়ে আছে। এতক্ষণ গেট টেটগুলো বন্ধ ছিল, এক্ষুনি খুলে দিল। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি, 10 মিনিট হয়েছে, বেশ দাঁড়া 10 মিনিট হয়েছে আমরা পৌঁছে গেছি স্টেশনে, বসেই আছি। তো এবারে ট্রেনে উঠবো, আর আমাদের জার্নি হচ্ছে 7 ঘন্টার। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা হচ্ছে আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। তো চলো আপাতত ট্রেনে নিজেদের যে যার সিটগুলো এখন নিয়ে নিই। আর বাচ্চা হলো ভীষণ এক্সাইটেড। আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি না, আমরা ঘোরা কাম কি করতে যাচ্ছি সেটা পরে বলবো। তবে হ্যাঁ, ঘোরাও আছে, অল্প অল্প ঘোরাও আছে।
गांधीधाम Nagercoil express थोड़ी ही देर में Trivandrum Central platform number 1 पर आएगी। Your attention please. Train number 16335 Gandhidham Nagercoil Express will arrive shortly on platform number 1.
আর আমাদের সিট নাম্বার হচ্ছে 86 থেকে শুরু। এই যে 86,
86 আর এইটা আছে,
86, 87, 88,
87 আছে, 88 আছে
আর 90
91। ভালো, একটাও জানালা দেয়নি। 86 এইটা, 87
আর আমাদের যত বাজে বাজে সিট দিয়েছে, আমাদের এই যে এই সিটটা এদিকে 86, সরি ওটা না 86, এদিকে আছে 91, আর এদিকে দুটো, এটা আর এটা। কি বিচ্ছিরি, তিনটে সিট, চারজনের মধ্যে তিনটে সিটের মধ্যে অ্যাডজাস্ট বাবা, উল্টো পাল্টা চারটে সিটই, মানে তিনটে আলাদা আলাদা জায়গা হয়ে যাচ্ছে। মাম্মা কোথায় বসবে? মাম্মা এখন নিজে ডিসাইড করতে পারেনি।
বেশি
আর আমাদের ট্রেনটা ছাড়বে 6টার সময়, 6টা না 5:50, 5:50, আর আমরা পৌঁছবো 1টার সময়। তো চলো জার্নি স্টার্ট। কুহু এক্সাইটেড?
5:50 না, 5:50,
ওকে জিজ্ঞাসা করছি এক্সাইটেড বলার আগেই ও বলে দিচ্ছে হ্যাঁ। বাবা এক্সাইটেড?
5:50।
তো চলো, বাজে 5:55, আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা পেছন দিকে যাচ্ছি। এমন একটা বাজে সিট নিয়েছে, পেছন দিকে যাচ্ছি, আবার উল্টো পাল্টা সব সিটও পড়েছে। যদিও আমরা এখনো আমাদের সিটগুলোতে লোকজন আসেনি, যখন উঠবে তখন অ্যাডজাস্ট করে মানে বলা যাবে, অ্যাডজাস্ট করবে কি করবে না সেটা তার ব্যাপার। আর সবে সবে এখন সকাল হচ্ছে, এদিকটা তো ট্রেন দাঁড়িয়ে আছে, বাট এদিকটাতে বোঝা যাচ্ছে। আর এদিকে চলছে খানা পিনা। কুহু খিদে পেয়ে গেছে। কুহু কালকে 7:30 8টা না 7টা 7:30 নাগাদ লাঞ্চ করে, এই সরি dinner করেছিল। কালকে সন্ধেবেলা dinner করেছে বলে কুহু খিদে পেয়ে গেছে। কুহু সেই জন্য সকাল সকাল এখন ব্রেকফাস্ট করছে। আর এই যে পোটলা আমাদের খাবারের, এর মধ্যে খাবার ভর্তি দুপুরে সকালে।
ঘড়িতে এখন 11:05, আর এখনও 2 ঘন্টা জার্নি আছে, মানে 1টার সময় পৌঁছবো। তো সারা রাস্তাটা মোটামুটি ঘুমোতে ঘুমোতেই এসেছি, কারণ গতকাল রাতে একটুও ঘুম হয়নি, কারণ সকালবেলা বেরোনো থাকলে এমনি ঘুম হয় না। আর তার থেকেও বড় কথা, এখন যে আমি উইন্ডো সিটের পাশে বসে আছি, এই সিটটা কিন্তু অ্যাকচুয়ালি আমার ছিল না, তো সেই জন্য ভিডিও করার মানসিকতাও হারিয়ে গেছিলো, সেজন্য সেরকম কিছু দেখাতে পারিনি। তো এখন মোটামুটি এই সিট দুটো খালি হয়েছে এদিকটার, তো তাই ভাবলাম যে তোমাদের জন্য একটু ভিডিও করি। তবে হ্যাঁ, প্রচণ্ড ক্লান্ত আছি, যেটা হয় আর কি ঘুম না হলে। আর 2 ঘন্টা মোটামুটি মানে গেলে তবে গিয়ে পৌঁছবো। আর মেয়ে তো সারাক্ষণ বলছে যে কখন আসবে কখন আসবে, মানে এতক্ষণ জার্নি ও মানে এতটা জার্নি ও করেছে, কিন্তু যখন বাচ্চা ছিল তখন করেছে, এখনো বাচ্চা আছে, তবে এতটা বড় হয়ে যাওয়ার পরে এতটা জার্নি একসাথে করেনি। চলো দেখতে থাকো। রিভার শুকিয়ে গেছে পুরো। এটা কি রিভার? কি রিভার? কি? এই রিভারের নামটা যদিও জানি না, কিন্তু পুরোটাই তো শুকিয়ে আছে।
এই ট্রেনটাই ছেড়ে দেবে,
আমাদের স্টেশন এসে গেছে, আর এখন 12:55 বাজে, আর আমরা এবার নামবো।
এই ট্রেনটাই ছাড়বে।
আমরা সবাই ঘুমিয়ে ফ্রেশ হয়ে গেছি।